আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য Zam zam cotton three piece collection নিয়ে এসেছি। প্রিন্টেডের মধ্যে হবে, ক্লিয়ার প্রিন্টেডের মধ্যে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp number এখানে দেওয়া আছে, J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা সম্পূর্ণ ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, আর প্রত্যেকটা লং আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মধ্যে করে নিয়ে নিতে পারবেন। বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর প্রিন্টের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা প্রত্যেকটাই খুবই বড় ওড়না হবে, সফট ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইনের তিনটা করে কালার হবে। আমরা প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটাই খুবই সুন্দর ডিজাইন হবে, নিউ কালেকশন হবে, জমজম কটন ফেব্রিকের মধ্যে খুবই সুন্দর পাটওয়ার্ক ড্রেস, খুবই সুন্দর কটন ফেব্রিকের মধ্যে এগুলো ড্রেস আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ ফর্টি সিক্স মতো লং করে নিয়ে নিতে পারবেন। আর প্যান্টের কাপড়টা কটনের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। আর বডি আপনার ষাট প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। যারা হেলদি আছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে লাইট ল্যাভেন্ডার টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, সফট ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। লং ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাবেন, কটন ফেব্রিকের মধ্যে হবে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সফট ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ওড়না হবে, খুবই বড় ওড়না হবে। যারা নামাজ কালাম পড়েন তাদের জন্য এগুলো খুবই বেটার ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে আরেকটা ডিজাইনের দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তিনটা তিনটা চারটা করে কালার হবে। এটা হচ্ছে গলা প্রিন্টটা, প্রত্যেকটাই খুবই সুন্দর কালেকশন হবে, খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রিন্টেড ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সফট ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতা কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে, আড়াই হাত বহর পাঁচ হাত ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাম টাইপের এই ডিজাইনটা হবে। প্রত্যেকটা ড্রেসই সেম লং এবং ফিফটি প্লাস ষাট প্লাস উপরে বডি করে নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রিন্টেডের মধ্যে হবে প্রত্যেকটাই। অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা ড্রেসে আপনারা এখানে পেয়ে যাবেন। সাদাবাহার আগানুর শপে চলে আসবেন, শপে আসে আপনারা ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর প্রিন্টের মধ্যে প্রত্যেকটা ডিজাইন হবে। এক একটা ডিজাইনে তিনটা চারটে করে কালার হবে। যারা অর্ডার করবেন ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের শপে চলে আসতে পারেন। শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আপা, এটা দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে
ऑर्डर नहीं होता, ऑर्डर का रिटर्न बैक तो किसी को ना हुआ, लेकिन उसमें कोई एडवांस ढाका बाहर
গলার ডিজাইনটা, আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা।
रिटर्न में तो फुल
প্যান্টের কাপড়টা কটনের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
माल माल रिटर्न
ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। নেক্সট আপনাদেরকে আঙ্গুর টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা। প্রিন্টেডের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে, জমজম সুইস কালেকশন হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা শপে চলে আসবেন, শপে আসা এখানে আপনারা ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। তাছাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, পার্পেল টাইপের এই ডিজাইনটা হবে, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, সফট কটনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই বড় ওড়না হবে, সফট ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাদেরকে পেস্ট টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সফট ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা হবে। দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা প্রিন্টের মধ্যে ওড়না হবে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাকে পেঁয়াজ টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই খুবই সুন্দর ডিজাইনের মধ্যে হবে, প্রত্যেকটাই খুবই সুন্দর কালারের মধ্যে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলা প্রিন্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচে প্রিন্টটা। জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার লোন ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেসে পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। তাছাড়া অনলাইনে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা। লাস্ট আপনাদেরকে অরেঞ্জ টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। বডি আপনার ষাট প্লাস উপরে বডি করে নিয়ে নিতে পারবেন। যারা হেলদি আছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। কটন জমজম সুইস কালেকশন হবে। আর শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।